বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বর্তমানে এই সপ্তাহে কিন্তু আমরা তার থেকে একদম অর্ধেক ফলন, তবে তাতেও হতাশ হওয়ার কিছু নাই, কেননা বর্তমানে কিন্তু সিমের বাজার অনেক বেশি। আজকের থেকে গত সপ্তাহে বাজার ছিল, আমরা বিক্রি করছি হচ্ছে 50 টাকা আশেপাশে। লাস্টের একটা বাজার পাইছিলাম, সেটা হচ্ছে 50-56 টাকা। আর এই সপ্তাহ শুরুটাই ছিল হয়েছে 74 টাকা। তারপরে বাজার গতকালকে পাইছি হয়েছে 70, 69। আজকে জানি না কি অবস্থা। এই বছরের হিসাব নিকাশ কিন্তু আসলে মাথায় ঢুকতেছেই না, কেননা এই দেশের মাঝামাঝি একটা সময় কিন্তু প্রচুর পরিমাণে ফলন থাকার কথা ছিল এবং জমিতে এত পরিমাণে সিম থাকে, যদিও বাজারটা অনেক কম থাকে, কিন্তু এই বছরের চিত্রটা একেবারে ভিন্ন। মাঝামাঝি শীতের টাইমে কিন্তু ফলন একেবারেই নাই। তার বেশ কিছু হয়তো বা কারণ আছে, কেননা যদি আমরা খেয়াল করি তাহলে এই যে বেগুনের ফলনটা কিন্তু এবার আহমারি কিন্তু হয়নি, কিন্তু বেগুনের বাজার কিন্তু আজকে দীর্ঘদিন যাবৎ 2000-এর উপরে বাজার, মানে 2000-এর নিচে বেগুন আমি এই বছর বিক্রি করি নাই। সেই ক্ষেত্রে সিমের বাজারও কিন্তু বেশি, কিন্তু ফলন কম। জানি না এবছরে হয়তো বা অন্য সবজির ক্ষেত্রে এই জিনিসটাই ঘটে কিনা, যে দাম থাকবে বাজারে কিন্তু সবজি থাকবে কম। এগুলো হয়তো বিভিন্ন রকম ওয়েদারের কারণে হয়ে থাকে, যেগুলো আসলে বৈজ্ঞানিক ব্যাখ্যা আমাদের সাধারণত এগুলো আমরা গেস করতে পারি না যে এই জিনিসগুলো কেন হচ্ছে। আর এই যে পোকা, সিমের ফল ছিদ্রকারী পোকা, বেগুনের ফল ছিদ্রকারী পোকা, মানে কি বলবো, এত অস্বাভাবিকভাবে আক্রমণ করতেছে যেগুলোকে দমন করাটা দুষ্কর। এত কীটনাশক দিই, এখন অনেকেই ফোন দিয়ে আপনারা বলেন যে ভাই কি স্প্রে করবো, পোকা যায় না। আসলে নিজেও হতাশ থাকি, আমি এত কীটনাশক ব্যবহার করছি। এই যে গত সপ্তাহে সিম বিক্রি করছি 20-22 মণ, এই সপ্তাহে হয়তো বা 12-13 মণ সিম। তে এত টাকার সিম, যদিও বা বাজার ভালো, তো ভালো টাকা কিন্তু বিক্রি হচ্ছে, খারাপ না, যদিও বা অন্য বছরের তুলনায় কম। তারপরেও কিন্তু আমরা যে খরচ করতে করতে কিন্তু আহমারে কিন্তু আমাদের লাভ হয় না। এখন হয়তো বা অনেকের চেয়ে ভালো সিম বিক্রি করতেছি, তারপরেও কিন্তু আমরা যদি খরচের হিসাব করি এখানে কিন্তু তেমন কোনো প্রফিট আসবে না, তার কারণ অত্যাধিক খরচ। এই যে দেখুন গাছের গোড়া পরিষ্কার, তারপরে যে গোড়া পরিষ্কার করতেই আছি, এখন তো আগে প্রথম সার দিই না, এখন কিন্তু প্রতি 10-12 দিন পর পর কিন্তু সার দিয়ে আসছি। সেই ক্ষেত্রে কিন্তু আহামরি লাভ খুঁজে পাবো না এবছর। এখনো যেহেতু সময় সামনে আছে, আর বাজার কমার সম্ভাবনা খুবই কম। ম্যাক্সিমাম জমিতে এই যে সিমগুলো গত সপ্তাহে ভালো সিম ছিল, এবারও মোটামুটি সিম তুলছি। আগামীতে যে চালানে সিম মাথায় ঢোকে না যে আগামী চালানে এখান থেকে কিভাবে সিম তুলবো। হয়তো যদি উঠে বিঘা প্রতি 5-7 মণ সিম তোলা দুষ্কর হয়ে যাবে। এই যে একটা গ্যাপ, ফলনের যে গ্যাপ, এই গ্যাপটা কিন্তু সহজে পূরণ করতে পারবো না। এখন যদি সামনে ভালো করে ট্রিটমেন্ট দেওয়ার পরে যদি জোয়ার আসে, কলি ফুল যদি ভরপুর থাকে, তাহলে যদি সম্ভব হয় যে একটা ভালো ফলন। আজকে সিম তোলার পরে এরপরে চালানে যে সিম উঠবে এরকম কিন্তু চিত্রই নাই, কেননা এই যে বড় সিমগুলো থাকার এরপরে কিন্তু ছোট জালি খুবই কম। এখন এই সমস্যা যদিও বা আমার থেকে অন্য কৃষকদের অনেক বেশি, কিংবা যারা লেট করে লাগাইছে, লেট ভ্যারাইটি, তাদের কিন্তু একটা ফলন এই সময় কিন্তু ভালো ফলন হবে।
যেটা একটা জোয়ার আকারে আর কি, সিমটা যদিও আবার জোয়ারে আসে, দেখা গেছে একটা জোয়ারে সিম টিকলো, 2 থেকে 3 চালান সিম বিক্রি হলো, তারপরে কিন্তু গ্যাপ নেই। এই প্রত্যেকটা সিমের ক্ষেত্রে এরা, তবে কেরালা সিম কিন্তু এরকম হতো না, কেরালা সিম কিন্তু সবসময় কিন্তু ওভারঅল ফলন থাকে। তো এই সিমগুলো তোলার পরে আগামী চালানে ফলন খুবই কম হবে, এতে হতাশ হওয়ার কিছুই নাই। এখন আমরা যেগুলো করতে পারি সেটা হচ্ছে আমরা এখানে সার দিব, সার প্রয়োগ করব, সেটা হয়তো আপডেট আপনাদেরকে দিব, যেহেতু কন্টিনিউ কিন্তু সব ধরনের আপডেটই আপনি দিয়ে থাকি, চেষ্টা করি।
তো এই জায়গায় আমরা ভালো হোক আর খারাপ হোক।
সেটা হয়তো বা ভালো প্রয়োজন মতো সব ধরনের সার দিব এবং আমরা স্প্রে, বর্তমানে কিন্তু আমার জমিতে পোকা নেই। এখন পোকা নাই কেন? সেটা হচ্ছে ইনসিবো দিছি, তারপরে একটা রিমলি দিছি, সেটা হচ্ছে বিষ, ওই বেগুনের একটা কীটনাশক, তারপরে হেরন দিছি গতকালকে। এভাবে কিন্তু কীটনাশকগুলো কিন্তু ঘুরায় ঘুরায় ব্যবহার করতেছি, যার কারণে কিন্তু বর্তমানে পোকা নাই বললেই চলে। কারণ একবার যখন পোকা লেগে যায় তখন কিছু কিছু পোকা যেগুলো বড় পোকা থাকে এগুলো কিন্তু মারা যায় না, সেগুলো আবার কি হয় বাচ্চা ফোটায়, এভাবে বংশ বিস্তার করতে থাকে। জমিতে অলরেডি পোকা আছে, তারা একটু ঘন ঘন স্প্রে করে ছত্রাকনাশক খুবই কম ব্যবহার করবেন। ছত্রাকনাশক জমিতে অতিরিক্ত প্রয়োগ করলে ফল ফুল কমে যায়, এটাও সত্য। গাছগুলো এগুলো গিটগুলো শক্ত হয়ে যায়, এখানে যে ফুল কলি আসার কথা সেটা কিন্তু আসতে লেট হয়, এরকম ভাবে কিন্তু ফুল কলি কিন্তু জোয়ার কমে যায়, এটা সত্য। তো বর্তমানে আমরা আসলে ছত্রাকনাশকটা ব্যবহার করবো কি, জমিতে তো পচন নাই, যেহেতু ফুলই নাই সেক্ষেত্রে পচন থাকবে কেন? আবার যাদের জমিতে সিম আছে সেক্ষেত্রে কিন্তু কিছু স্পট পড়বে, স্পটের জন্য ম্যানকোজেব দিলেই হবে। এতদিন কিন্তু কার্বনডাইজিম ও হাই রেঞ্জের দেখা গেছে ছত্রাকনাশকগুলো ব্যবহার করছে, কিন্তু বর্তমান সময় আমরা কীটনাশকের সাথে আমরা সেটা হচ্ছে ম্যানকোজেব ব্যবহার করতে পারি, যেগুলো ব্লু পাউডার বলে। আবার কম্পিনিয়ন আছে, কার্বনডাইজিম ম্যানকোজেব দুইটা গ্রুপই আছে। আর যদি গাছের পাতা কোনো সময় সার দেওয়ার পরে যদি একটু বড় হয় সেক্ষেত্রে প্রোপিকোনাজলটা কিন্তু আমরা সাথে অ্যাড করতে পারি 600 থেকে 7 ml। আমি মনে করি যে ছত্রাকনাশক হিসাবে লুনা কিংবা ফলিকন নাতিভো, এটা যাদের জমি পুরাতন সিম টিম বিক্রি হয়েছে তারা কিন্তু অলরেডি এই ছত্রাকনাশকগুলো ব্যবহার থেকে বিরত থাকুন। আর যারা নতুন, যাদের জোয়ার আছে প্রচুর পরিমাণে, সিম টিকতেছে না, যাদের পাতা মাথা অনেক ঘন, তারা কিন্তু আপনারা ছত্রাকনাশক মোটামুটি ফলিকোর আছে, নাতিভো আছে, কিংবা নাতিভো না দিলেও শুধু ফলিকোর 1 ml করে দিলেও হবে যদি গ্রোথ বেশি থাকে সেই ক্ষেত্রে, এছাড়া দরকার নাই। আর এই পর্যায়ে দেখা গেছে আপনারা হরমোন ব্যবহার করতে পারেন, সেটা কীটনাশকের সাথে ব্যবহার করলেও কোনো অসুবিধা নাই। যেমন লিটোসিন ব্যবহার করতে পারেন, সিলিটেড জিঙ্ক ব্যবহার করতে পারেন, বোরন ব্যবহার করতে পারেন, এটা নতুন জোয়ার আনানোর জন্য। কারণ যেহেতু একটা চালান সিম দেওয়ার পরে কিন্তু গাছ অনেক সময় একটু গ্যাপ নেই, যে গাছে ফুল ফল কমে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই হরমোন ব্যবহার করা দরকার। এবং অনেক সময় কিন্তু গাছের গোড়াতেও আমরা হরমোন ব্যবহার করে থাকি, সে যদিও বা পরিমাণে বেশি, গোড়াতে হরমোন দিতে পারেন। আর জমিতে যাদের খুবই বয়স হয়ে গেছে জিঙ্ক ব্যবহার করতে পারেন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ইউরিয়া ব্যবহার করে গাছের ফল ফুল বৃদ্ধি করতে পারেন, অসুবিধা নাই। তাতে দেখা গেছে এখন আগামী এক মাসের মধ্যে কিন্তু বাজারে কমার সম্ভাবনা নাই।
কারণ যে পর্যায়ে দেখতেছি যে আমরা দীর্ঘদিন ধরে কিন্তু অন্যান্য সবজি বিক্রি করতেছি, দাম কিন্তু আহামরি কমে নাই, কারণ ফলন কমে যায়, দাম কিভাবে কমবে? প্রোডাকশন না থাকলে তো ফলন দাম বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো বর্তমান সময়ে আমরা এই বছর যারা বেগুন চাষি আছে, আমি একজন বেগুন চাষি, সত্য কথা বলতে আহামরি কিন্তু লাভ হয়নি, যদিও অনেক দামে বিক্রি করি, দাম প্রচুর, কিন্তু টাকা দিক দিয়ে কিন্তু কোনোভাবে আগাচ্ছে না, ফলনটা খুবই কম। তো এই পর্যায়ে আমরা এই ট্রিটমেন্টগুলো দিয়ে আপাতত দেখি, যেহেতু শীতের মাঝামাঝিও না, শীতের শুরু মাঝামাঝির দিকে যাচ্ছে, আগামীতে হয়তো বা ফুল ফল বৃদ্ধি পাবে এবং ফলনও বাড়বে। এই জন্য যত্ন আমরা আপাতত না ছাড়ি, টুকটাক যে প্রাথমিক যত্নগুলো আছে, জমিতে সার প্রয়োগ করা এবং গাছে হরমোন টরমোন দিয়ে, যেহেতু পচন কমে গেছে, খরচ কমে যাবে, এগুলো দিয়ে আপাতত জমি ঠিক রাখা লাগবে। আর কার কি অবস্থা এই পর্যায়ে সবচেয়ে খারাপ লাগে যে অন্যান্য বছর সবাই যেই খুশির সংবাদটা দেন যে ভাই প্রচুর সিম তুলতেছি আলহামদুলিল্লাহ, এবার কিন্তু ওরকম এত সিম কেউ তুলতেছে না, খুবই কম ফলন। আমার নিজেরও এদের চালানের পরে চালানে কিন্তু মাল এতটাই কম যে জানি না যে কতটুকু মাল তুলতে পারবো। গত সপ্তাহে এখান থেকে মাল তুলছি 12-13 মণ এই জমির হিসাবে যদি করি, এই সপ্তাহে 6-7-8 মণ সিম উঠবে। আগামী সপ্তাহে যদি সিম তুলি তাহলে হয়তো বা 5 থেকে 4-5 মণ মাল উঠবে। মেনে নেওয়া লাগবে, এটা কিছু করার নাই, কেননা আমরা তো চেষ্টার কোনো ত্রুটি নাই, আমি তো সর্বোচ্চ চেষ্টা করি, তারপরও অন্য অন্য বারের তুলনায় কিন্তু ফলন অর্ধেক। আল্লাহ পাক যা ভালো ভালো সেটাই হবে। আর মোটামুটি কার কি অবস্থা অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করবেন, আর কোথায় কত বাজার সেটাও অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সামনে অবশ্যই সারের একটা ভিডিও দেবো আমরা, যেহেতু জমি পরিষ্কার চলতেছে আমাদের, গোড়া পরিষ্কার। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।